আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের আলিয়া কাট গাউন আর ডিজাইনার গাউনগুলো আছে সম্পূর্ণ ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ঈদ কালেকশনে একটা মিষ্টি লাল কালারের মধ্যে আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা ঈদের একেবারে টপ লেভেলের একেবারে আনকমন মডেলের নতুন ডিজাইনে চলে আসছে, সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি আমি নবরং থেকে। এই যে দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। আর নিচের প্যানেলের কাজটা একটু দেখেন আপনারা। এই ধরনের ড্রেস আপনারা এর আগে কখনো ভিডিওতে কিন্তু পাননি, এটা কিন্তু নতুন একটি ভিডিও। আর দেখেন এই যে কোটির পাট দেওয়া আছে, এই যে দেখেন এটা সম্পূর্ণ ফ্যাশনেবল।
এটা কিন্তু ফ্যাশনেবল।
এই যে দেখেন কোটির পাট দেওয়া আছে, খুব সুন্দর, সাইডে কিন্তু কাটার করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে। এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস পার্টি ওয়ার পাচ্ছেন এটা সম্পূর্ণ। এটা কিন্তু আপনার ঈদ কালেকশনে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ঘেরটা প্রচুর চড়া থাকবে। আমি যদি উপর থেকে আপনাদের দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর নিচের প্যানেলে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে যে কাজ করা, সেম কাজটা কিন্তু নিচের প্যানেলে করা আছে, কাটার করা। এগুলো আপনারা কিন্তু লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আরেকটা ওড়না থাকবে, পুরা এক্সট্রা আর কিছু কিনতে হবে না, জাস্ট ড্রেসটা নিয়ে পরবে বাস শেষ।
এটার সাথে আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর ওড়নাটা।
এই যে ওড়নাটা কাজ করা থাকবে,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর কাজ করা আছে। আর এগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে লেটেস্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদের ড্রেস।
ঠিক আছে।
আর এটা কালার আছে ভাইয়া না?
এটার কালার আছে চারটা, এটা নিয়ে পাঁচটা কালার।
এটার মোট 4টা কালার থাকবে, এটা নিয়ে মোট 5টা কালার। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন মডেলের আলিয়া কাট ড্রেস আপনারা নিতে চাচ্ছেন নবরং থেকে, আপনারা এই আলিয়া কাট ড্রেসগুলো সুলভ মূল্যে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আর মুন্না ভাই আজকে তো দিব মার্কেট কাঁপানো প্রাইস দিব আজকে।
কারণ জি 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 আজকে সাবের ভাই কিন্তু আপনাদের জন্য
সবসময় তো দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আজকে দিব মার্কেট কাঁপানো প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মার্কেট কাঁপানো প্রাইস।
এর চেয়ে কমে কেউ দিতে পারলে একটা ড্রেস গিফট থাকবে,
আচ্ছা আচ্ছা, সাবের ভাই কিন্তু আমাকে বলতেও দিল না, কারণ উনি কিন্তু বলে দিছে অলরেডি আপনাদের জন্য কিন্তু মার্কেট কাঁপানো প্রাইস আছে।
কিন্তু প্রমাণিত থাকতে হবে।
এগুলোর মধ্যে মার্কেট কাঁপানো একটা প্রাইস দিয়ে দিবে। আগে কিন্তু সাবের ভাই আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিত, এখন মার্কেট কাঁপানো প্রাইস দিয়ে দিবে আপনাদেরকে। এই নতুন মডেলের যে আলিয়া কাট ড্রেসগুলো আছে, এগুলোর প্রাইসগুলো থাকবে একেবারে ধামাকা। আর সবসময় কিন্তু সাবের ভাই আপনাদেরকে সবসময় একটা reasonable প্রাইসে দিয়ে থাকে এই ধরনের ড্রেসগুলো।
Full fashionable, full fashionable, full fashionable. আর সাইজ থাকবে টোটাল একটা ড্রেসের তিনটা করে সাইজ থাকবে, 40, 42, 44, তিনটা করে
একটা ড্রেসের তিনটা করে সাইজ থাকবে, 40, 42, 44, তিনটা সাইজ থাকবে।
44।
আর আপনার
আর প্রাইসটা থাকবে আজকে হইলো 4550 টাকা।
প্রাইসটা থাকবে 4550 টাকা। 4550 টাকায় আপনারা এই ঈদের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
এইগুলো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে 10,000 12,000 টাকা লাগবে। একমাত্র সাবের ভাই দিচ্ছে ধামাকা প্রাইস এবং ঈদ উপলক্ষে প্রাইস মাত্র 4550 টাকায়। সেই প্রাইসটা থাকবে আজকে মার্কেট কাঁপানো প্রাইস। এতদিন দিচ্ছি তো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আজকে থাকবে মার্কেট কাঁপানো প্রাইস।
গাইস, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, সাবের ভাই কিন্তু আপনাদের জন্য মার্কেট কাঁপানো প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 4550 টাকায় ঈদের আলিয়া কাট ড্রেস। সো যারা ঈদের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারবেন মাত্র 4550 টাকায়।
আলিয়া আলিয়া একদম সম্পূর্ণ কারচুপি কাজের।
এটা হচ্ছে সাবের ভাইয়ের পক্ষ থেকে সম্পূর্ণ মার্কেট কাঁপানো একটা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে।
ওয়াও, কালার গুলা কি সেই, ও যার যে কালার ভালো লাগবে, যার যে কালার।
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত, ভাইয়া বলে দিয়েছে।
হ্যাঁ, 4550, 4550, 4550।
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন 4550 টাকায়। আপনারা প্রত্যেকটা আলিয়া কাট ড্রেস পেয়ে যাচ্ছেন মার্কেট কাঁপানো প্রাইসে মাত্র 4550 টাকায় সাবের ভাইয়ের পক্ষ থেকে।
ওয়াও, কালার গুলা কি ভাই সেই,
আর আপনাদেরকে কিন্তু সাবের ভাই সবসময় এই ধরনের একটা অফার প্রাইস দিয়ে থাকে। সো আজকেও কিন্তু আপনাদেরকে নতুন বছরের ডিজাইনে এই আলিয়া কাট ড্রেসগুলো পার্টি ওয়ার 4550 টাকায় দিয়ে দিচ্ছে।
একদম পুরো আনকমন আনকমন সেটাই।
সাইজ থাকবে 40, 42, 46, তিনটা সাইজ থাকবে।
আর এই যে আমি ব্যাকগ্রাউন্ডও দেখাই দিই, ব্যাকগ্রাউন্ডও কাজ থাকবে,
দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক চমৎকার।
কাজ করা থাকবে। হ্যাঁ, আর সামনে তো অনেক গর্জিয়াস,
আর সামনে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটার মধ্যে হ্যাঁ হাতাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা।
আর হাতাটাও গর্জিয়াস থাকবে, হাতাটাও গর্জিয়াস থাকবে, এই যে হাতাটাও গর্জিয়াস থাকবে।
ওকে, আর এটা লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা অনেক চমৎকার। এটা আপনারা পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার।
ফুল হোয়াইট, হোয়াইটের জন্য সবাই রিকোয়েস্ট করাতে এবার হোয়াইট কালার বলতেছে।
ভাই খুলে দেখাচ্ছে। আর এটার প্লাজোগুলো কিন্তু অনেক দেখতে সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন প্লাজোগুলোর ঘের কিন্তু প্রচুর চওড়া, দেখেন প্রচুর ঘের দেখেন।
প্রচুর গের, প্রচুর গের, এর থেকে আর সম্পূর্ণ কারচুপি কাজের, রিয়াল স্টোন দিয়ে কাজ করা।
এটা কিন্তু একটা পায়ের ঘের আপনাদেরকে দেখাচ্ছি, আর পুরোটা দেখেন আপনি ঘেরটা কতটা চওড়া, স্কার্ট প্লাজোর মতো টোটালি। এই যে দেখেন ড্রেসটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন।
ওয়াও, কালার গুলা কি সেই হোয়াইট কালার, যার যে কালার ভালো লাগবে যার।
এগুলোর প্রাইস পড়বে 4550 করে। আর এটা সম্পূর্ণ মার্কেট কাঁপানো একটা price Saber ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু double part, double part, double part.
যারাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
4550, 4550, 4500।
আপনাদের এখন আমি নেক্সট কালেকশনে নিয়ে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটি আলিয়া কাট গাউন দেখাবো। এটা কিন্তু আলিয়া কাট গাউনের মধ্যে দেখাচ্ছি। যারা ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়ার আলিয়া কাট গাউনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই টাইপের আলিয়া কাট গাউনগুলো দেখাবো আজকে আপনাদেরকে। খুবই চমৎকার, এটা কোটি স্টাইলের থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজের। আপনারা দেখেন এটার বুকের উপর খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর হাতাটা থাকবে ফুল স্লিভ। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
এই যে,
আর ভাই একটু স্ট্রেটভাবে ধরেন, আমি নিচের অপশনগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে দেখেন নিচের কাজগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ছিটানো কাজ করা। তারপর দেখেন কোটির কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে, এই একটা পার্ট দেওয়া আছে কোটির, তারপর দেখেন এই আর একটা পার্ট, এখানে কিন্তু দুইটা পার্ট পাচ্ছেন।
পুরো ভরাট কাজের উপরে স্টোন। হ্যাঁ, এই একটা পার্ট দেওয়া আছে।
আর কোটির নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাটার করা কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের।
আর নিচের সাইডটা, নিচের সাইড তিনটা পার্ট আছে, তিনটা পার্ট নিচে, একটা, দুইটা, দুইটা, তিনটা,
তারপরে কিন্তু নিচের সাইডে আবার কাটার করা আছে, দেখেন দেখেন খুব সুন্দর। এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, নিচে কিন্তু তিন পার্টের আপনারা পেয়ে যাচ্ছেন।
দুই তিন পার্টের আছে।
আর এই আলিয়া কাট গাউনটা কিন্তু আপনার লেটেস্ট মডেলে পাচ্ছেন ঈদের কালেকশনে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেটটা সুন্দর আছে।
এই যে দেখেন, আপনাদের পছন্দ হবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার ঘের কিন্তু অনেক চওড়া, আর এটা কিন্তু নিচে কিন্তু 3 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাটার করা। এগুলো ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে চলে আসছে, নবরং থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি।
আলিয়া এখন মার্কেট কাঁপানো প্রাইস 4550, 4550, 4550, পুরো বাংলাদেশ পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সাবের ভাই কিন্তু এটাও মার্কেট কাঁপানো প্রাইসে আপনাদেরকে দিচ্ছে 4550 টাকায় আপনারা এই ড্রেসটা পাচ্ছেন ঈদ কালেকশনে 4550 টাকায়।
আর হ্যাঁ, আর সাথে একটা করে ট্রাউজার থাকবে, মানে হ্যাঁ চুড়িদার আছে।
সাথে একটা চুড়িদার আছে, এই যে দেখেন খুব সুন্দর চুড়িদার।
হ্যাঁ
আপনারা ঈদের এই আলিয়া কাট গাউনটা 4550 টাকা আপনারা মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত, ভাইয়া বলে দিয়েছে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
ওয়াও,
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন।
দেখেন এই যে কালার, এই একটা কালার
আচ্ছা ভাই, এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে, বডি সাইজটা?
40, 42, 44।
এগুলো সাইজ থাকবে 40, 42, 44। এগুলো পার্টি গাউনের সাইজ থাকবে 40, 42, 44।
আবার যাদের বডি 34, 36 তারা দুই সাইড চাপাই নিলে দেখা গেল তারা এইভাবে পড়তে পারবে।
আর যাদের বডি 34, 36, 40 তারা কিন্তু চাপিয়ে পড়তে পারবে, ভাইয়া কিন্তু সেটাই বলছে। আচ্ছা ভাইয়া, এটা ধামাকা প্রাইসটা আবার একটু বলেন।
4550, 4550, 4550, পুরো মার্কেট কাঁপানো প্রাইস থাকবে এটা।
আপনারা কিন্তু শুনতেই পেলেন, সাবের ভাই কিন্তু বলে দিল যে মার্কেট কাঁপানো প্রাইস 4550 টাকা।
এতদিন তো দিচ্ছি, এতদিন দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আজকে দিচ্ছি মার্কেট কাঁপানো প্রাইস।
আজকে কিন্তু সাবের ভাই আপনাদের জন্য মার্কেট কাঁপানো প্রাইস নিয়ে আসছে। আচ্ছা দেখি আর কি কালার দেখাচ্ছে ভাইয়া।
ওয়াও, কালার গুলা কি,
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক চমৎকার। বিশেষ করে যারা 2024 সালের লেটেস্ট মডেলের আলিয়া কাট গাউনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা 4550 টাকায় মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
যার যে কালার ভালো লাগে, যার
ওকে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে 40, 42, 44। সাইজ থাকবে 40, 42, 44, 40, 42, 44, তিনটা সাইজের বডির মাপে আপনারা এই আলিয়া কাট গাউনগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি।
ওয়াও, এই যে দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর।
আর এগুলোর প্রাইস থাকবে মার্কেট কাঁপানো প্রাইস 4550 টাকা সাবের ভাইয়ের পক্ষ থেকে। এখন আমি আপনাদের সাদা কালারের মধ্যে একটা দেখাচ্ছি, খুব চমৎকার। এটাও আলিয়া কাট গাউনের মধ্যে থাকবে, কোটি স্টাইলের, অনেক চমৎকার। এই যে দেখেন, যারা হোয়াইট কালারের আলিয়া কাট গাউন পরতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই আলিয়া কাট গাউনটা আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে 4550 করে, সাইজটা থাকবে 40, 42, 44। গাইস, এখন আমি আপনাদের খুবই চমৎকার একটা লাক্সারি কাজের পার্টি ওয়ার গাউন দেখাবো। এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু এর আগে ভিডিও আমি দিইনি, এটাও আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। যদি আমি ডিজাইনটা দেখাই, এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু কাট আউট করা, আর এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, নতুন মডেলে পাচ্ছেন। এই যে দেখেন, হাতাটা সম্পূর্ণ ফুল হাতার মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এই গাউনটা কিন্তু আপনার ফ্লোর টাচ স্টাইলের পার্টি ওয়ার গাউন পাচ্ছেন লাক্সারি কাজের। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দেখেন, একেবারে কিন্তু উপরের থেকে কাজটা করা আছে, দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, মিডলে কিন্তু ভারী কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে, খুবই চমৎকার স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া, আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না একটা পায়জামা থাকবে, পুরো সেট থাকবে মিলানো।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে।
এই যে একটা চুড়িদার পায়জামা, আর এই যে ওড়না কাজ করা থাকবে এরকম সেম, এই যে এরকম ওড়না কাজ করা থাকবে সেম কাপড়ের।
ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না থাকবে সম্পূর্ণ কাজ করা, অনেক বড় একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে এই ধরনের কাজ থাকবে।
আর প্রাইসও থাকতেছে 4550 টাকা, মার্কেট কাঁপানো প্রাইস।
আর এটার প্রাইসও পড়বে 4550 টাকা। এটার প্রাইসটাও থাকবে 4550 টাকা। সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে, 40, 42, 44।
ওয়াও, কালার গুলা কি সেই
এই যে দেখেন এই আরেকটা কালার, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিব ঈদ কালেকশনে।
অলিভ কালার, অনেক সুন্দর কালার দেখেন।
এই যে দেখেন, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 4550 টাকা। এগুলো কিন্তু সাবের ভাইয়ের পক্ষ থেকে মার্কেট কাঁপানো প্রাইস আপনাদেরকে দিচ্ছে আজকের অফারে। সো আমি কালারগুলো এখন এক এক করে আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশনে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
4550, 4550, 4550, পুরো মার্কেট কাঁপানো প্রাইস। এই প্রাইসে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এইগুলো।
গাইস আপনারা দেখতেই পারছেন হোয়াইট কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা নতুন ডিজাইনে। ওকে, আমি জাস্ট এখন কালারগুলো আপনাদেরকে দেখাবো স্ক্রিনশট নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত, 40, 42, 44, তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা লাক্সারি কাজের ঈদ কালেকশনে নিতে পারবেন।
এর চেয়ে কমে আর কেউ দিতে পারবো না, এত গর্জিয়াস ড্রেস এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, পুরো মার্কেট কাঁপানো প্রাইস।
সাবের ভাই কিন্তু বলতে চাচ্ছে যে এর চেয়ে কমে কিন্তু আর কেউ দিতে পারবে না, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ভাইয়া দিচ্ছে।
আর কেউ যদি কমে দিতে পারে, কেউ যদি কমে দিতে পারে প্রমাণিত থাকতে হবে, তাহলে একটা ড্রেস তার জন্য গিফট থাকবে।
কেউ যদি এর চেয়ে কমে দিতে পারে ভাইয়া কিন্তু তার জন্য একটা ড্রেস গিফট রেখেছে। যদি কেউ এটার প্রমাণ দিতে পারে যে এর চেয়ে কমে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু ভাই একটা ড্রেস গিফট করে দিবে ভাইয়ের পক্ষ থেকে। এগুলোর প্রাইস পড়বে 4550 করে।
4550, 4550, 4550।
বিশেষ করে আপনাদের মাঝে যারা লাক্সারি কাজের পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন ঈদের নতুন ডিজাইনে, এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন 4550 টাকায়, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
কালার গুলা কি, আমি কালার গুলা দেখাচ্ছি দেখেন। আর একটা ড্রেসে 5টা করে কালার, যারা এই কালার স্ক্রিনে শট নেবেন তারা খুব সুন্দরভাবে নেবেন, জানি আমি বুঝতে পারি।
আর যারাই মার্কেটে আসবেন আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন ড্রেসের, আর অনলাইনে অর্ডার করলে আপনার ড্রেসের স্ক্রিনশটটা অবশ্যই পাঠাবেন।
এই যে দেখেন কালার গুলা কি।
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। যার যে কালারটা ভাল লাগবে আজকের ভিডিওতে ডিজাইনটা, আপনারা দ্রুত স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। এগুলো আপনারা কিন্তু মার্কেট কাঁপানো প্রাইসে পাচ্ছেন মাত্র 4550 টাকায় সাবের ভাইয়ের পক্ষ থেকে। আর এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।